আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে বলতেছি তা হলো আবু জেহেলদের সাথে বর্তমান মাওলানাদের পার্থক্য কোথায়। আসুন এ বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করি। আমরা মক্কা মদিনায় যেতে পারলেই নিজেকে ধন্য মনে করি। নামের আগে বড় বড় টাইটেল লাগিয়ে দিই, আলহাজ, হাজি। আর আবু জেহেলরা জন্ম থেকেই মক্কাবাসী। আমরা দাড়ি রাখি, জুব্বা, পাগড়ি পরি, খেজুরও খাই। একইভাবে আবু জেহেলরাও দাড়ি রাখত, জুব্বা এবং টুপি পরত, তারাও আরবীয় খেজুর খেত। আমরা কোনো কাজ করার আগে বলি বিসমিল্লাহির রহমানির রহিম। একইভাবে আবু জেহেলরাও কোনো কাজ করার আগে বলতো বিসমিকা আল্লাহুম্মা। আমরা কাবাঘরকে একমাত্র আল্লাহর ঘর বলে বিশ্বাস করি এবং আল্লাহর ঘরে হজ এবং উমরা পালন করি। একইভাবে আবু জেহেলরাও কাবাঘরকে আল্লাহর ঘর বলে বিশ্বাস করত এবং প্রতি বছর হজ এবং উমরা পালন করত। আমরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলে মনে করি, তাই আমরা খতনা করি এবং প্রতি বছর কুরবানি দিই। একইভাবে আবু জেহেলরাও নিজেদেরকে মিল্লাতে ইব্রাহিম বলে মনে করত, তারাও খতনা করাতো এবং কুরবানি দিত। আমরা আল্লাহকে সৃষ্টিকর্তা বলে মানি এবং বিশ্বাস করি। একইভাবে আবু জেহেলরাও আল্লাহকে সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করত। এই কথাটা স্বয়ং আল্লাহ তার পবিত্র কোরআনে বলেছেন। আমরা আল্লাহকে একমাত্র উপাস্য হিসাবে বিশ্বাস করি, তাই নিজেদের নাম রাখি আব্দুল্লাহ, আব্দুর রহমান। একইভাবে আবু জেহেলরাও একমাত্র আল্লাহকে উপাসক হিসাবে বিশ্বাস করত, তাই তাদের নাম রাখত আব্দুর রহমান, আব্দুল্লাহ। তাহলে আপনাদের সাথে আবু জেহেলদের পার্থক্য কোথায়? আপনাদের সাথে আবু জেহেলদের আলাদা হইল কেন? আপনারা হয়তো বলবেন, হুজুররা হয়তো বলবেন, ওরা আল্লাহর বিধান মানত না, আবু জেহেলদের মতো ধর্ম ব্যবসায়ীদের বিধান বা আইন মেনে চলত। তো আপনারা কি আল্লাহর বিধান মেনে চলেন? হুজুররা, আপনারা কি আল্লাহর আইন মানেন? ওরা আল্লাহর উপাসনা করলেও, ওরা আবু জেহেলের গোষ্ঠীরা, আবু জেহেলের সাথে যারা ছিল, ওরা আল্লাহর উপাসনা করলেও আবু জেহেলের কথার বাইরে যেত না। একইভাবে আপনারাও আল্লাহর উপাসনা করেন, অর্থাৎ ঠিকমতো নামাজ পড়েন, রোজা রাখেন, এমনকি হজ করেও আল্লাহর কাছে দোয়া করেন। কিন্তু আপনারা আল্লাহর বিধান বা আল্লাহর আইন না মেনে আপনারা মানেন ইংরেজদের আইন। সেই 200 বছর আগে ঠিক করে দেওয়া ইংরেজদের আইন আপনারা মেনে চলেন। সেই ইংরেজদের আইনে আজ রাষ্ট্রনীতি, সমাজনীতি, অর্থনীতি পরিচালিত হয়, আর আপনারা তা নির্দ্বিধায় মেনে চলেন। তাহলে আপনাদের সাথে আবু জেহেলদের সাথে পার্থক্যটা রইল কোথায়? সম্মানিত বন্ধুরা, আশা করি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।